হ্যালো বন্ধুরা, চলুন আজকে দেশের ভিউ দেখাই আপনাদেরকে। কত সুন্দর সুন্দর গাছ বিক্রি হচ্ছে দেখুন। আমরা বেগমপুরের স্টেশনে গেট পড়েছিল, ওখানে দাঁড়িয়েছিলাম। পাশেই দেখলাম একজন গাছ বিক্রি করতে নিয়ে যাচ্ছে, আর আমার মনে হচ্ছিলো কিছু গাছ কিনে নিয়ে যাই, বাট আমরা যাচ্ছিলাম এক জায়গায়, তার জন্য গাছ কিনতে পারিনি। গেট পড়েছিল, প্রায় আধ ঘন্টার উপর দাঁড়িয়েছিলাম রোদ্দুরের মধ্যে। দুপুর এখন 11:30 বাজে। আমরা যাচ্ছি হচ্ছে ডোমজুড়, সেজো জায়ের বাপের বাড়ি। হঠাৎ করে সাডেনলি প্ল্যান হলো কাল রাতেই। আজকে অক্টোবরের 12 তারিখ, রবিবার। আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে, সেজো জা, সেজো ভাসুর, সেজো জায়ের দুটো ছেলে মেয়ে, আমি আর আমার ছেলে, আমার হাজব্যান্ড। তিনটে গাড়ি করে আমরা যাচ্ছি। যেতে যেতে দেখলাম খুব সুন্দর চারিপাশে গাছপালা, প্রকৃতির ভিউ। গাড়িতে বসে বসে দেখলাম। আর বিশেষ করে এত সুন্দর এই কাশফুলগুলো দেখে খুব মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম কত তাড়াতাড়ি দুর্গাপুজো এলো, আবার শেষও হয়ে গেল, তাই না? চলেও গেল। তারপর দেখতে দেখতে ওদের বাড়িতে আমরা পৌঁছে গেলাম। দেখলাম রান্নাবান্না করছে, আমরা একটু বসে জল টল খেলাম। প্রচুর কিছু রান্না করেছিল জানেন। রান্নার কিছু পিক বা ভিডিও নেওয়া হয়নি, স্কিপ হয়ে গেছে। কথা বলতে, গল্প করতে সময় হয়ে ওঠেনি, মনেও ছিল না তার জন্য। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিয়ে তারপর আবার বাড়ি ফিরে পড়লাম সবাই মিলে। ওখানে গিয়ে খুব ভালো লাগলো, ওদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, আদর যত্ন পেয়েছি, মনটা ভরে গেল। ভিডিওটা আজকের মতো এতটুকুই ছিল। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে অনেক গল্প হবে। নমস্কার, বাই।